আল্লাহ তাআলার দেওয়া পৃথিবীতে অনেক রহস্য হয়েছে, যেগুলো জানা অসম্ভব। যে কেউ এগুলো জানতে বা খুঁজতে চায়, আল্লাহ তাআলার এই রহস্যগুলো জানা মানে আল্লাহ তাআলা সম্পর্কে জানার মতো। বিজ্ঞান এখানে তার অনুসন্ধান শেষ করে দেয়, যখন এখানকার শক্তিশালী শক্তিগুলো তাদের জটিল রূপ দেখায়। হায় বন্ধুরা, আজকের আমাদের বিষয় কিছু এমন জায়গা সম্পর্কে জানা যেখানে কেউ যেতে চায় না এবং বিজ্ঞানও এখনও পর্যন্ত এর পেছনের কারণ জানতে পারেনি। তো চলুন শুরু করা যাক। বড় বড় জাহাজ গিলে ফেলা সমুদ্রের ভুতুরে ত্রিভুজ, বারমুডা ট্রায়াঙ্গেল, আটলান্টিক মহাসাগরের একটি অংশ যা আজ পর্যন্ত রহস্য হয়ে আছে। এর গোলকধাঁধা আজ পর্যন্ত কেউ সমাধান করতে পারেনি। এই এলাকায় এখনও পর্যন্ত অসংখ্য সমুদ্রের জাহাজ এবং উড়োজাহাজ আশ্চর্যজনকভাবে গায়েব হয়ে গেছে। লাখো চেষ্টার পরেও তাদের কোনো হদিশ পাওয়া যায়নি। কেউ কেউ এটাকে ভুতুরে শক্তি মনে করে, আবার কেউ কেউ এটাকে সাধারণ মনে করে। এই বিষয়টি এতটাই রোমাঞ্চকর যে এর ওপর অনেক বই ও প্রবন্ধ লেখা হয়েছে, সেই সঙ্গে অনেক চলচ্চিত্র তৈরি হয়েছে। এই পথটি সাধারণ যাতায়াতের জন্য উপযুক্ত ছিল, কিন্তু এমন ঘটনার পর থেকে এখানে কেউ যেতে পছন্দ করে না। একটি গবেষণায় জানা গেছে যে এখানে কিছু অদ্ভুত জিনিস দেখা গেছে। 18 শতকে একজন নৌসেনার মতে, তিনি যখন এখান দিয়ে যাচ্ছিলেন তখন তিনি পুরো জল সবুজ দেখতে পেয়েছিলেন এবং কোনো শক্তিশালী জিনিস তাকে নিজের দিকে টানছিল। কিছু লোকের মতে এখানে এমন কিছু গ্যাস আছে যেগুলো থেকে উঠে আসা বুদবুদ যে কোনো জিনিসকে নিজের দিকে টেনে নেয়। এই রহস্যের কতটা সত্য তা আজ পর্যন্ত অনুমান করা যায়নি। এই ধরনের কিছু জিনিসই বারমুডা ট্রায়াঙ্গেলকে রহস্যময় করে তুলেছে এবং বিজ্ঞানের হার মানায়। অনেক গবেষণা ও তদন্তের পরেও এটা জানা যায়নি যে সেই জাহাজ ও উড়োজাহাজগুলো কোথায় গায়েব হয়ে গেল। আকাশ কি তাদের গিলে ফেলল, নাকি জল তাদের টেনে নিল?
দ্বিতীয় স্থানে আলোচনা করব মারিয়ানা ট্রেঞ্চের কথা। 11,100 কিলোমিটার গভীর একটি খাদ সমুদ্রের তলদেশে অবস্থিত। বিশ্বে মাত্র 3 জন মানুষ এই গভীরতায় নামতে পেরেছেন, কিন্তু আজ পর্যন্ত কেউ এর তলদেশে পৌঁছাতে পারেনি। সর্বাধিক 10 কিলোমিটার পর্যন্ত একজন মানুষ এর তলদেশে নেমেছেন। তিনিও নামার আগে তার সাবমেরিন 7 বছর ধরে প্রস্তুত করেছিলেন। এই বিষয় থেকেই আপনি অনুমান করতে পারেন যে এটি কতটা রহস্যময়ভাবে ঈশ্বরের দ্বারা তৈরি হয়েছে। একটি গবেষণায় জানা গেছে যে সূর্যের রশ্মিও এখানে পৌঁছায় না। এর গভীরতা এতটাই বেশি যে সূর্যের রশ্মিও মাঝপথে শেষ হয়ে যায়। যেখানে সূর্যের রশ্মি পৌঁছায় না, সেখানে মানুষ কিভাবে পৌঁছাবে? বিশ্বে মাত্র 3 জন মানুষ এর তলদেশে নেমেছেন এবং কিছু জানতে পেরেছেন, কিন্তু তারাও রহস্যময়ভাবে বলতে পারেন না যে তারা এখানে কি দেখেছেন। অনেক বড় বড় জানোয়ারও এখানে দেখা গেছে, কিন্তু কেউ জানে না এবং জানতেও চায় না মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে।
আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে মানুষের নয়, শুধু সাপেরই আধিপত্য? যদি না শুনে থাকেন, তবে আমি আপনাকে বলি, এই জায়গায় যাওয়া বিপদমুক্ত নয়। কথিত আছে, এখানে মানুষ নয়, শুধু সাপ বাস করে। যদি কোনো মানুষ ভুল করে এখানে চলে যায়, তবে সে জীবিত ফিরে আসতে পারে না। এই বিপজ্জনক জায়গাটি ব্রাজিলে অবস্থিত, যাকে স্নেক আইল্যান্ড নামে জানা যায়। দূর থেকে দেখলে এই আইল্যান্ডটি বেশ সুন্দর লাগে, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাপ এই আইল্যান্ডে পাওয়া যায়। স্নেক আইল্যান্ডে ভাইপার প্রজাতির সাপও পাওয়া যায়, যাদের কামড়ের বিষ এতটাই বিপজ্জনক যে মানুষের মাংস গলিয়ে দেয়।
এই আইল্যান্ডে বিভিন্ন প্রজাতির ৪,০০০-এরও বেশি সাপ পাওয়া যায়। ব্রাজিল সরকার সাধারণ মানুষের এই জায়গায় যাওয়া নিষিদ্ধ করেছে। এখানে শুধুমাত্র সাপ সম্পর্কিত বিশেষজ্ঞদের গবেষণার জন্য অনুমতি দেওয়া হয়। তবে তারাও কেবল উপকূলীয় এলাকায় গবেষণা করে ফিরে আসেন। তাদেরও সাহস হয় না এর ভেতরে যাওয়ার। তো ভাই, আপনি তো একেবারেই যাবেন না। এই আইল্যান্ডের ভেতরে যাওয়ার সাহস কারও হয়নি। যদিও চোরাগপ্তা কিছু শিকারী এই আইল্যান্ডে গিয়ে সাপ ধরে বিক্রি করে। এটি এই আইল্যান্ডকে রহস্যময় করে তুলেছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দয়া করে আমাদের ভিডিও শেয়ার করতে ভুলবেন না।